ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৩০ গাইবান্ধা ২-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে সংসদীয় আসন 30 গাইবান্ধা 2। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় গ্রাম সরকার বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান খান। তার সঙ্গে আমরা কথা বলবো তিনি কেন এই নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। তো আপনি তো এই নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী এবং দীর্ঘ সময় থেকে রাজনীতি করে এসেছেন, কেন আপনি মনোনয়ন চাচ্ছেন?
ধন্যবাদ ডিবিসি এক্সপ্রেস সহ এখানে উপস্থিত গাইবান্ধা সদর আসনের ভোটার ভাইরা, সবাইকে আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমি এখানে প্রার্থিতা পাওয়ার যোগ্যতার বিষয়ে যে প্রশ্ন এসেছে, আমি দীর্ঘদিন হলো বিশেষ করে ছাত্রদল থেকে শুরু করে যুবদল, জাসাস প্রতিষ্ঠাকালীন সময় আমি নেতৃত্ব দিয়েছি এবং গাইবান্ধা জেলা বিএনপির সাবেক সভাপতি ছিলাম এবং তিনবার সেক্রেটারি ছিলাম। এই থাকাকালীন সময় দলকে সুসংগঠিত করতে আমি আপ্রাণ চেষ্টা করেছি এবং গাইবান্ধায় যে দলীয় অবস্থানটা ছিল খুব খারাপ অবস্থানে ছিল এবং পার্টি যখন ক্ষমতাসীন ছিল 2001 সালে, তখন আমার নেতৃত্বে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আমি পাওয়ার জন্য আমি কিছু করিনি, আমি দেওয়ার জন্যে করেছি, নিজের ব্যক্তি স্বার্থের জন্য আমি তৎকালীন সময় কোনো কিছু করিনি এবং দলকে আমার ব্যক্তিগত স্বার্থেও ব্যবহার করিনি। এবং সব দিক দিয়ে বিবেচনা করে এলাকার মানুষ আমাকে পছন্দ করে এবং আমার বিশ্বাস কেন্দ্র থেকে শুরু করে এলাকার মানুষের সমর্থন আমার পক্ষে আছে এবং থাকবে। এবং আমি আন্দোলন সংগ্রামেও অনেক নির্যাতিত হয়েছি, আমি প্রায় ৮ বার জেল খেটেছি এবং Bangladesh এর সবচেয়ে বড় মামলার আসামি, হত্যা মামলার আসামি ৮ জনকে হত্যা করা হয়েছে এবং ফ্যাসিস্ট সরকার এটা ষড়যন্ত্র করে আমাকে ওই মামলার হুকুমের আসামি করেছে। এখনও মামলাটা আছে। যদি সেই সরকার, বিগত সরকার যদি বলবৎ থাকতো তাহলে এতদিনে আমাদের ফাঁসি অর্ডার হয়ে যেত। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা রেহাই পেয়েছি এবং আমার বিশ্বাস সব দিক বিবেচনা করে আমাকে দলীয় প্রার্থী হিসাবে ঘোষণা করবে কেন্দ্র, এটা বিশ্বাস আছে। ইতিপূর্বে আমি 2001 সালে নমিনেশন পেয়েছি এবং এখানে বিএনপির ভোট একদম তলানিতে ছিল, আমি 30,000 ভোট পেয়েছিলাম এবং 2001 সালের আগে আমার সমান ভোটের যে রেকর্ড ইতিপূর্বে কারো ছিল না। আমার বিশ্বাস ওই আমলে ভোটারও কম ছিল। আমার বিশ্বাস আমাকে দল মূল্যায়ন করবে এবং আমি এখানে প্রার্থিতা পাবো এবং এখানে জয়যুক্ত হওয়ার জন্য সবার সমর্থন পাবো বিশ্বাস।
আপনি জয়যুক্ত হলে যে এখানের যে কাজগুলো রয়েছে, অনেক সমস্যা রয়েছে, সে সমস্যাগুলোর সমাধানের জন্য কি কি পদক্ষেপ নেবেন?
এখানে বিএনপি থেকে এখানে কোনোবার এমপি হয়নি, এমপি হয়নি দেখে গাইবান্ধার বিএনপির পক্ষের যে শক্তি, যে জনস্রোত, জনগণের যে আশা আকাঙ্ক্ষা অন্য কোনো দলের এমপির মাধ্যমে পূরণ হয়নি এবং তারা নিজেদের স্বার্থ উদ্ধার করেছে এবং পাবলিকের জন্য এখানে কাজ করেনি। গাইবান্ধা-২ আসনে বরাবরই অবহেলিত, এই আসনে কাজ করতে হবে এবং নিজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এই আসনে উন্নয়নমূলক কাজ করতে হবে। উন্নয়নের মধ্যে গাইবান্ধার সবচাইতে সমস্যা হচ্ছে বেকার সমস্যা। এই নদী ভাঙা এলাকা, এখানে বেকার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং রাস্তাঘাট উন্নয়ন, নদী ভাঙন রোধ এবং বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং যোগাযোগ ব্যবস্থাটা অনেক উন্নয়ন করতে হবে। আমাদের সবাই ভেদাভেদ ভুলে যদি আমরা এই কাজগুলো করতে পারি, অবশ্যই জনগণ আমাদেরকে পরবর্তী সময়ে মূল্যায়ন করবে।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে এই একজন প্রার্থীর কথা। এখনকার মতো ছিল এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দুপুর 2টায় আবারও যুক্ত হব আমরা। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।